Cricket নাকি ভদ্রলোকের খেলা, তাহলে আইসিসি টি-20 বিশ্বকাপে গুলবাদিন নাইবের কাজটি কী ছিল তার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা নেই কারো কাছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগামী ২৬ তারিখ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল ৩টায়। তবে তার আগে আইসিসির একটি প্রতিবেদনে কথা বলেছেন আফগান উইকেট রক্ষক ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। কথা বলেছেন নাইবের ইনজুরির ঘটনা নিয়েও। নাইবের সেই ইনজুরির ঘটনার পর সমালোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার বেশিরভাগই ছিলেন বাংলাদেশি সমর্থকেরা। গুরবাজ বললেন, আমি জানি না ওটা ক্র্যাম্প ছিল নাকি। আমাকে ব্যাটার জিজ্ঞেস করেছেন নাইবের ক্র্যাম্প হয়েছে কিনা। আমি তখন তাকে বললাম যে হতেও পারে, তবে আমি শিওর না। আমরা আসলে শিওর ছিলাম না, তবে মানুষজন এটা নিয়ে মজা করছিল। সে হয়তো ইনজুর্ড ছিল, কারণ এটা তার শরীর, সে ভালো জানে তার কি আসলে ক্র্যাম্প হয়েছিল কিনা। আমরা কেউই জানি না, হয়তো এটাতে কিছুটা অভিনয়ও ছিল। পরক্ষণেই দেখা যায় গুলবাদিনের ভিডিও। সেখানে তিনি বলছেন, অনেক সময় দলের আপনাকে দরকার হবে, সবসময় ব্যাটিংয়ে না, বোলিংয়ে না এবং ফিল্ডিংয়েও না। এটি একটি অতি উত্তেজনাপূর্ণ খেলা ছিল, তবে আমার কিছুটা সমস্যা হচ্ছিল, কিন্তু দর্শকরা এটাকে বড় একটি ইস্যু বানিয়ে ফেলেছিলেন। তবে এটা আমার জন্য ভালো ছিল। এরপর তিনি আরও বলেন, এই ম্যাচের পর অনেক মুভি তারকা আমাকে মেসেজ দিয়েছিলেন। তখন তারা আমাকে মেসেজ দিয়ে বলেছিলেন, ইস, তুমি এখন উচ্চতায়। রহমানুল্লাহ গুরবাজ সর্বশেষ বলেন, ক্র্যাম্পের ৩-৪ মিনিট পর নাইব সবার থেকে খুব দ্রুত দৌড়াচ্ছিলেন, যা সবার জন্য শকিং ছিল। এর সাথে গুরবাজ আরও যোগ করেন, সবচেয়ে মজার বিষয় ছিল আমিও সেই ডাক্তারের কাছে যেতে চাচ্ছিলাম যে ডাক্তার আমাদের সাথেই ছিল। আমিও একটু ব্যথা পেয়েছিলাম, তবে সে ডাক্তার আমাকে দৌড়াবার জন্য দেননি। মিজানুর আশিক, kaler kantho.